আসসালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে হচ্ছি হোটেল সি উত্তরার একটি কানেক্টিং বেডের রুম, Connecting room review. প্রথমে রুমের মেইন ডোর দিয়ে ঢুকতে দেখতে পাচ্ছি আছে যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। নামাজ পড়ার জন্য জায়নামাজ দেওয়া আছে। এখানে পাশে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, পানি দেওয়া আছে, আছে একটি মিনি ফ্রিজও। দেন এখানে একটি যথেষ্ট বড় ওয়াল মিরর দেওয়া আছে। এর অপোজিট পাশে একটি অ্যাটাচ ওয়াশরুম দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। এই রুমটিতে আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আমরা দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমটি দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম, এয়ার কন্ডিশন তো আছেই। আর রুমে আরও আছে একটি বড় এলইডি টিভি। দেন এখানে দুজন মানুষ বসার জন্য চেয়ার, দুইটা আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view, sea view balcony. তো আমরা যদি চাই সেকেন্ড রুমটার দিকে যাই, তাহলে দেখতে পাচ্ছি এই রুমেও আছে দুইটি টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। রুমটিতে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি জায়নামাজও আপনার নামাজ পড়ার জন্য। এর পাশে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, পানি দেওয়া আছে, আছে একটি মিনি ফ্রিজ। এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর। খুবই সুন্দর ডেকোর করা একটি রুম। আছে একটি বড় এলইডি টিভি। এখানে দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস, দুইটা আলাদা চেয়ার দেওয়া আছে। দেন এখানে একটি অ্যাটাচ ব্যালকনিও আছে, রোড ভিউ এবং সি ভিউ ব্যালকনি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি কানেক্টিং রুমের রিভিউ। কানেক্টিং রুম কক্সবাজারে কম বাজেটে ফ্যামিলির সাথে অথবা ফ্রেন্ডসদের সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য হোটেল সি উত্তরের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.